শুভ সন্ধ্যা, DEB FAMILY ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। DEB FAMILY আজ এই পুজো পরিক্রমায় চলে এসেছি উদয়রাজপুর মধ্যপাড়া পূজা মণ্ডপ। তো চলুন এখানকার সুন্দর চোখ ঝলসানো প্যান্ডেলটা আপনাদের দর্শন করাই। আমরা এসে গেছি প্যান্ডেলের সামনে। চলুন প্যান্ডেলটা দেখাচ্ছি আপনাদেরকে। প্যান্ডেলটা পুরোটাই কাচ আর চুমকির সমন্বয়ে করা হয়েছে। সামনে কারুকাজগুলো একবার দেখুন, রং বেরঙের চুমকি, কাচ, কারুকাজগুলো শুধু একবার দেখুন। সব চুমকি আছে, কিছু কিছু কাচ আছে। এটাকে এত সুন্দরভাবে সমন্বয় করেছে এবং কারুকার্যগুলো এত সুন্দর যে চোখ এমনি ঝলসাচ্ছে। এবছর দুর্গাপুজোয় যে প্যান্ডেলই দেখবেন মনে হবে যেন এটাই সেরা সেরা। কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়ছে না নিজেদের জায়গা বজায় রাখার জন্য। কারুকাজগুলো শুধু দেখুন। ঢুকে একটা ঝাড়, ভিতরে ঢুকে সিলিং পরিপূর্ণ কারুকার্য করা, সুন্দর, চোখ সরানো যায় না। নিপুণ হাতে শিল্পকলা তুলে ধরা হয়েছে। কলকার কাজগুলো কাচ এবং চুমকি দিয়ে করা এবং আলো পড়ে আলোটা ঠিকরে বেরোচ্ছে চতুর্দিকে। সামনে খুব সুন্দর মায়ের মূর্তি, মোহময়ী মা। আমরা পুজো পরিক্রমা করে প্রতি কটা প্যান্ডেলে যাচ্ছি, তার ভিডিও তুলে এই চ্যানেলে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। তাই আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুনদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে আসবে না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপুজোয় খুব ভালো করে ঘুরুন, খাওয়া দাওয়া করুন। আবার দেখা হবে দমদম পার্ক পূজা মণ্ডপে।